শুভ সকাল বন্ধুরা। বেলা এখন 10টা বাজে। লোক এসেছিল এই নারকেল গাছটা কাটতে, যে গাছটা ঝড়ে ভেঙে গিয়েছিল। খুব সুন্দরভাবে দেখলাম গাছের উপরে উঠে একেবারে দড়ি বেঁধে গাছগুলোকে খুব সুন্দরভাবে নিচেই ফেলে দিচ্ছে। চারিদিকে ঘর থাকার কারণে গাছটা খুব সুন্দরভাবে ওরা নামিয়েছিল, কোনো দিকে কোনো অসুবিধাই হয়নি। গতকালকে যেহেতু ডাক্তারখানায় গিয়েছিলাম, কিন্তু ডাক্তার আসেনি, আজকে ডাক্তার আসবে, তাই যাব। তার জন্য একটু তাড়াহুড়ো করে রান্নাবান্নাও করে নেবো। আর আগের দিনে যে কড়াটি কিনেছিলাম সেটি ছেলেমেয়েরা এখনও পর্যন্ত দেখেনি। কিছুক্ষণ আগে ওদের বলতে ওরা সেইটা নিয়ে বসেছে খোলার জন্যে। কড়াটা বের করতে থাক, কীরকম কড়া কিনেছি আপনাদেরকেও একবার দেখাই। কড়াটা আমার কিন্তু খুব পছন্দ হয়েছে, কালারটাও কিন্তু আমার পছন্দ হয়েছে। এর আগে আমি কিনেছিলাম একটা একটু অ্যাশ কালারের মতো, অ্যাশ নয় ঠিক, একটা কেমন একটা হালকা কালার ছিল। এবারে আমি কিনেছি একটু কালো মতো। কালো হলে একটু ভালো হয়, অন্য কালারগুলোতে দেখি হয়তো একটু একটু দাগ লাগার সম্ভাবনা থাকে, ওদের গা তো পুরো তেলতেলে থাকে, দাগ লাগে না, তবুও যেন একটা কেমন দেখায়। তাই আমি ভেবেছি কালোটা নিলেই ভালো হবে, সেই জন্যে আমি কালো মতো নিয়েছি। আর 4 পিস চামচ কিনে নিয়েছি, কারণ কোনো মেহমান আসলে বাড়িতে তাদের কোনো ভাজা দিলে, আলু ভাজা, বেগুন ভাজা, এইসব ভাজাগুলো তুলতে ছোট চামচ, একেবারে ছোট চামচটা একটু অসুবিধা হয়ে যায়। তাই ভাজা তোলার জন্য একটু ছোট সাইজের, মানে একেবারে ছোটোর থেকে মিডিয়াম সাইজের আমি 4টে চামচও কিনেছি। যে কোনো জিনিস আনলে বাচ্চাদের কাছে সেটা খুলতে দিলে প্রত্যেক বাচ্চারা মনে হয় আনন্দ পায়। ও খুলছে আর কত হাসছে দেখুন, যে ওর খুব ভালো লাগছে এই জিনিসটা। আর আমাকে বলছিল যে এটা নিয়ে ও চড়ি ভাতি রান্না করবে। আরও বেশি খুশি হয়ে যাচ্ছে যে ওর ভিতরে ও একটা জিনিস দেখতে পাচ্ছে, সেই জিনিসটা দেখে আরও খুশি হচ্ছে। এই দুটো দেখে মুখটা দেখুন কতটা খুশি খুশি দেখাচ্ছে। আর তার সঙ্গে আবার একটা চামচ দিয়েছে, ও তো বেজায় খুশি যে ও চড়ি ভাতি রান্না করবে। আর আমাকে জিজ্ঞাসা করছিল যে এইগুলো দিয়ে কি করতে হবে। আমি বলেছিলাম যে দোকানদার এটা দিয়েছে, এটা দিয়ে এটা পরিষ্কার করতে হবে। তাই বলছে যে ও রান্না করবে আর এটা দিয়ে পরিষ্কার করবে। তবে এই যে কড়াটা, এটা কিন্তু ইন্ডাকশানে ব্যবহার করা যাবে না। আমি ভেবেছিলাম এমন কড়াটা নেব যাতে ইন্ডাকশানেও ব্যবহার করা যায়, গ্যাসেও ব্যবহার করা যায়, কিন্তু কোনোভাবে মিল করতে পারছিলাম না। কালো কালার হচ্ছে কিন্তু ইন্ডাকশানে হচ্ছে না। শেষকালে ভাবলাম যাই হোক এইটাই নিয়ে যাই।
দুটো খালা এসেছিলেন, একটু কথাবার্তা বলে ওনারা চলে গেলেন। ছেলেটা এখন সকালবেলা গাছে জল দেবে। চারিদিকে ঘিরে, নেট দিয়ে ঘিরে এখন গাছ লাগানো হয়েছে। পেয়ারা গাছ, সুপারি গাছ, নারকেল গাছ, আম গাছ লাগানো হয়েছে। একে একাই জল দেবে, কাউকে হাত দিতে দেবে না। প্রতিদিন যখন গাছে জল দেয় আমাকে একবার করে বলে যে একবার ক্যামেরা করতে। কোনো দিন তো করা হয় না, তাই আজকের একটু করলাম। একটু পড়তে বসেছে, কিন্তু ফ্রিজ থেকে কটা আইসক্রিম ছিল, সেই আইসক্রিম কটা বের করেছে, সেটা খাবে বলে। আমাকেও একটা দিল, আমিও খেয়ে নিই। সকালবেলা ওদের জন্য আমি একটু পাস্তাও ভেজে দিয়েছিলাম এই কড়াতে। সব কাজ সেরে আমি ডাক্তারের কাছে এসেছিলাম। আমাদের 1টার দিকে আসতে বলেছিল, সেই অনুযায়ী আমরা এসেছিলাম। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী ব্লগে।